নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati the flavour টেলের আবারও একটি নতুন রেসিপি। ছানার বড়ার যে কোনো আইটেম, যেমন ধরুন কোফতা, এগুলো খেতে কিন্তু আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি। কিন্তু বাড়িতেই হোক বা কোনো বড় রেস্তোরাঁই হোক, যে কোনো জায়গাতেই ছানার বড়াতে ময়দা বা সুজি এগুলো কিন্তু মেশানোই হয়, তাতে যেন শুধু ছানার স্বাদটা কিছুটা নষ্টই হয়ে যায়। আবার অনেকের মতে এই সুজি বা ময়দা ছাড়া নাকি ছানার পাকই হয় না, কিন্তু সত্যি বলতে এটা কিন্তু একদম ভুল কথা। আজ আমি যে ছানার বড়াগুলো বানাবো তাতে কিন্তু শুধুমাত্র ছানাই আছে, ময়দা, সুজি, আটা বা চালের গুঁড়ো কোনোটাই নেই। আর সত্যি বলতে এইভাবে একবার যদি ছানার বড়া বানানো শিখে যান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোনোদিনও কোথাওকার ছানার বড়া আপনাদের ভালো লাগবে না। চলুন তবে দেখে নিই কিভাবে বানানো যায় এই বড়াগুলো। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ লিটার ফুল ফ্যাট দুধ, আর সেটাকে খুব ভালোভাবে জাল দিয়ে তা থেকে ছানা কেটে নিয়েছি। ছানা কাটার জন্য আপনারা ছানার পাউডার, লেবু বা ভিনিগারের ব্যবহার করতেই পারেন। এবারে ছানার জল ঝরানোর জন্য একটি পরিষ্কার সুতির কাপড়ে ছানাগুলোকে ঢেলে দিলাম আর খুব ভালো করে তা থেকে জল ঝরিয়ে নেব। তবে হ্যাঁ, ছানা ঝরানো হয়ে গেলে পুরো ছানার জলটা কিন্তু ফেলে দেবেন না। দেখুন, আমি কিন্তু কিছুটা ছানার জল আলাদা করে রেখে দিলাম, এটা একটু পরে কাজে লাগবে। এবারে ওই ছানার মধ্যে অল্প অল্প করে ঠান্ডা জল দেব এবং খুব ভালো করে আবারও তা থেকে জলগুলোকে ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে এবারে ওই ছানাটিকে কাপড় থেকে বের করে একটি প্লেট বা থালার মধ্যে নিয়ে নেব।
এবং কাপড়ে লেগে থাকা ছানাগুলোকেও বেশ ভালো করে তা থেকে ছাড়িয়ে নেব। এবারে এই ছানার মধ্যে একে একে পরিমাণ মতো হলুদ, লবণ, অল্প চিনি এবং জিরে গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এতে অল্প লঙ্কা কুচি, গরম মশলার গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো দিতেই পারেন। এবারে শুরু হবে আসল কাজ। মোটামুটি এটাকে কিন্তু হাতে শক্তি পরীক্ষাও বলা যেতে পারে। এবারে খুব ভালো করে ছানাগুলোকে মেখে নিতে হবে। ময়দা ছাড়া ছানার বড়া বানানোর জন্য এইভাবে কিন্তু আপনাকে মাখতেই হবে, না হলে ছানায় পাক আসবে না, আর তখনই আপনারা বলবেন যে রেসিপিটি একদম ভুল। তবে আরেকটি কথা, এই বড়া বানানো এমন একটা জিনিস যেটা প্রথমবার বানিয়ে আপনি সাকসেসফুল নাও হতে পারেন, তবে দু তিনবার বানালে অবশ্যই হবে। আমারও কিন্তু একবারে হয়নি, বানাতে বানাতেই আন্দাজটা ঠিক হয়ে গেছে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম হয়তো। এবারে ওই যে জলটা রেখেছিলাম ওটার কাজও কিন্তু এবার হবে। মাখতে মাখতে যদি মনে হয় একটু শুকনো লাগছে, তখন খুব অল্প অল্প করে জল মিশিয়ে আবারও ছানাটিকে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালো করে ছানাটিকে মাখা হলে দেখবেন ছানা থেকে অল্প অল্প তেলও ছাড়বে। তখনই বুঝতে পারবেন ছানাটি বড়া করার জন্য এবারে একদম তৈরি। এবারে ওই মাখা ছানা থেকে আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে ছোট ছোট লেচি কেটে বড়াগুলোকে করে নিতে পারেন। আচ্ছা, বড়াগুলো করার জন্য কিন্তু দু হাতের তালুতে লেচি নিয়ে খুব সামান্য একটু চাপ দিয়ে গোল গোল করে বড়াগুলোকে করে নেব। এইভাবে আস্তে আস্তে একে একে সম্পূর্ণ ছানারই বড়াগুলোকে আমি বানিয়ে নেব। আর লেচি থেকে বড়া বানানোর সময়ই বুঝতে পারবেন বড়াগুলো পারফেক্ট হলো কিনা। বড়াগুলো যদি পারফেক্ট হয় তবে এই বড়াতে কোনো ফাটা দাগ থাকবে না।
এবারে কড়াইতে কিছুটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। আর বড়াগুলোকে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটিকে কিন্তু মিডিয়ামে রাখবো। তারপরে বড়াগুলোকে ছেড়ে দিয়ে একদিকটা একটু ভাজার জন্য ওয়েট করব। তেলটি খুব ভালো মতো গরম হয়ে থাকলে মোটামুটি 1 মিনিটেই একদিকটি ভাজা হয়ে যাবে। আর ভালো মতো ভাজা না হলে কিন্তু ওতে একদমই খুন্তি দিয়ে খোঁচাখুচি করবেন না, তবে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। এবারে একদিকটি ভাজা হয়ে গেলে উল্টে অন্য দিকটিকেও ভেজে নেব। আর এই ভাজার সময় কিন্তু খুন্তি খুব হালকা হাতেই চালাবো। এবারে একটু ঘুরিয়ে ফিরিয়ে সব বড়াগুলোকে বেশ ভালোভাবে ভেজে তুলে নেব। এবারে এই বড়া দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আইটেম রান্না করতেই পারেন। এইভাবে কোনো ময়দা সুজি ছাড়াই ছানার বড়া বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুনই না। কথা দিচ্ছি, এরপরে আর কোনো ছানার বড়াই আপনাদের ভালো লাগবে না। আর ট্রাই করলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও অবশ্যই করবেন। আসছি আবার খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন রেসিপি নিয়ে।